এখানে বিভিন্ন বর্ণের, বিভিন্ন ধর্মের মানুষ আছে। গত 2 বছর গাজায়, ফিলিস্তিনের গাজায় যে চলমান ইসরায়েলি হানাদার বাহিনীর যে বর্বর আক্রমণ, সারা বিশ্ব তাকায় দেখলো। আমরা সবসময় দেখেছি যে তাদের পাশে একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো কিছু ছিল না, আর ছিল মুসলিম উম্মার দোয়া। তো সর্বোপরি 2 বছর পরে গতকাল থেকে যুদ্ধবিরতির যে প্রস্তাব হয়েছে এবং যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে এবং হয়েছেও, সেটা যেন সুদূর প্রসারী এবং দীর্ঘস্থায়ী হয়, এই দোয়া এবং এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে আবার যেন বিজয় দান করে, আবার যেন ফিরে আসে খালিদ বিন ওয়ালিদ, ওমর বিন খাত্তাব। হয়তো তারা আসবে না, আমাদের এই মাঝ থেকেই উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অনুসারীরা আছে তাদের মধ্য থেকে আবার জেগে উঠবে খালিদ বিন ওয়ালিদ, ওমর বিন খাত্তাব। ইনশাল্লাহ ইসলাম এবং মুসলিম উম্মার বিজয় আবার হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ফিলিস্তিন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Free Palestine!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Free, free Palestine!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Al-Aqsa, Al-Aqsa!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।